26 নির্বাচনকে সামনে রেখে প্রচারে নিত্য নতুন পন্থা অবলম্বন করছে সবুজ ব্রিগেড। সেই পন্থায় নতুন সংযোজন এআই। তবে এবার বিতর্কে নয়, বরং বীরভূমে তৃণমূলের দুই স্ট্রং ম্যানের ইমেজে বাড়তি অক্সিজেন যোগাতে এই অভিনব প্রচার পন্থা অবলম্বন করল তাঁদের অনুগামীরা। ভিডিওতে কাজল শেখকে জড়িয়ে ধরছে সিংহ, অন্যদিকে বীরভূমের বাঘ অনুব্রতকে জড়িয়ে ধরছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়া জুড়ে আলোড়ন ফেলেছে। কমেন্ট বক্সেও উচ্ছ্বাস অনুগামীদের। পৃথিবীতে একমাত্র ভারতেই একসঙ্গে দেখা যায় বাঘ ও সিংহকে। এআইয়ের কেরামতিতে সেই ছবি উঠে এলো বীরভূমের দুই নেতাকে ঘিরে।
বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টদা। আর সেটাকে দেখে, সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা। হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই, বানাতে পারে, সবার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই করতে পারে। কিন্তু বীরভূমের বাঘ বলতে বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায়, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে, সেটা হচ্ছে কেষ্টদার নাম। ঠিক আছে, তো যাই হোক, নিজে নিজে কখনো বড় সাজা যায় না। মানুষ বলবে কে বাঘ, কে ছাগল, কে ভাল্লুক, কে বানর। হ্যাঁ।
বনের রাজা সবসময় সিংহই হয়, আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না, ভয়ে পালায়। তো আমার মনে হলো যে Birbhum জেলার সিংহ একমাত্র একজনই, সেটা হলো ফাইজুল হক ওরফে জেলা পরিষদের সভাধিপতি, আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক ওরফে কাজল শেখ মহাশয়।
বীরভূমের কোর কমিটির বৈঠক বসছে আগামী 21 তারিখ। এরপর 25 তারিখ জেলা নেতৃত্বের বৈঠক। 21শে জুলাই সহ নানান বিষয় নিয়ে সেই বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা। দলের শীর্ষ নেতৃত্ব কাজল ও অনুব্রত দুজনকে আলাদা করে 14 তারিখের বৈঠকে সব বুঝিয়ে দিয়েছে। এরপর জেলার এই দুই বৈঠকে নজর থাকবে অনুব্রতর দিকে। তিনি কি করবেন, পরপর দুই বৈঠকে তিনি থাকবেন কিনা সেদিকেও থাকবে নজর। গত কয়েক মাস ধরে লাল মাটির রাজনীতিতে সবুজ আবিরের জোর কোন শিবিরে তা নিয়েই সরগরম ছিল কেষ্ট কাজল শিবির। 14 জুন তৃণমূলের রাজ্য কমিটির বৈঠকে সেই ঠান্ডা লড়াইয়ে জল ঢেলে দলের ঝান্ডাই যে শেষ কথা তা বীরভূমের দুই হেভিওয়েটকেই বুঝিয়ে দিয়েছেন দলের শীর্ষ নেতৃত্বরা। বনের রাজা বলা হয় সিংহকে, আর তা জড়িয়ে কাজলকে। এআইয়ের কেরামতিতে এখানেও কি তাহলে সেই ক্ষমতা জাহিরের লড়াই বজায় রয়ে গেল? Birbhum থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.